গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। Assalamu Alaikum, কেমন আছেন সবাই? শুভ বিকাল। চলে এলাম প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে। এই যে দেখতেছেন এখানে ডাল ক্ষেত, তারপরে যে সন, এটাকে সন বলে, রাস্তার ধারে সন। কি বলবো, এই মিষ্টি একটা বিকালবেলা প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে আমি উপভোগ করতেছি, সাথে আপনাদেরকে শেয়ার করলাম যে আপনারা উপভোগ করুন। হয়তো যারা শহরে থাকে তারা হয়তো এই দৃশ্যগুলো দেখতে পায় না। এই যে মেঠো পথ, মেঠো পথ, তাল গাছ, খেজুর গাছ, কলা গাছ, অসম্ভব সুন্দর। আমার মনে হয় ক্যামেরা থেকে বাস্তবে আরও সুন্দর লাগে, মনোমুগ্ধকর দৃশ্য গ্রামের। যত দেখি ততই ভালো লাগে। কি বলবো, বলার কোনো ভাষাই নেই, এত সুন্দর গ্রাম বাংলার দৃশ্য। বিশেষ করে বিকালবেলায় বেশি সুন্দর লাগে, চারিদিকে শুধু সবুজে ঘেরা, সবুজ আর সবুজ, পাখির কোলাহল, এক অপরূপ সৌন্দর্যের মাঝে ডুবে আছি। ওই কলা গাছ আর নিচে ওগুলো হচ্ছে বাদাম, চীনা বাদাম যেটাকে বলে, চীনা বাদাম। নীল আকাশ, অসম্ভব সুন্দর। এই যে দেখুন, কমেন্ট করে জানাবেন কার গ্রাম বাংলার দৃশ্য দেখতে ভালো লাগে, তাহলে বেশি বেশি করে উৎসাহ পাবো। আর এখানে ওই যে হাঁস, ওগুলা চীনা হাঁস বলে, চীনা হাঁস, মোরগ, মুরগি। এই যে হাঁসগুলা দেখতেও সুন্দর, চীনা হাঁস আমার কাছে ভালো লাগে। যখন হাঁটে লেজটা শুধু নড়ে, এক অপরূপ দৃশ্য এটা। উপভোগ করুন, আমিও করতেছি, সবার সাথে শেয়ার করি, সবাই উপভোগ করুক।
দেখার আর শেষ নেই, যত দেখি ততই ভালো লাগে। সূর্য গেছে মেঘের বাড়ি, ডুবে গেছে বেলা, একটু খবর নিলা না আজ সারা বেলা। যেখানে থেকো ভালো থেকো করিয়ে কামনা, দূরে দূরে থাকি বলে ভুলে যেও না। একটু ছন্দ শেয়ার করলাম আপনাদের সাথে, জানাবেন কেমন হয়েছে। এই যে এখন ওই যে দেখতেছেন সামনে, ওটা আমার আন্টি, আমার ছোট আন্টি। এখন আমরা চলে যাব বাড়িতে, প্রায় সন্ধ্যা হয়ে আসছে, কারণ ইফতারের টাইম হয়ে যাবে তো আবার। বেশি দূরে না আমাদের বাড়ি, একটু সামনে আমাদের বাড়ি, নানুর বাড়ি আর কি। তো এখন চলে যাচ্ছি। যেতে যেতে আপনাদের মাঝে একটা ছন্দ শেয়ার করতে মন চাইলো, কারণ সূর্যটা দেখলাম তো, সূর্যটা দেখতে ভালো লাগতেছে। এই যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, মনে আছে সে কবিতাটার কথা? আমার সবটা মনে নেই, কিছু কিছু মনে থাকে। অনেক আগে কবিতা তো, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে। যা হোক, কি বলতেছি আমি নিজেও জানি না। এই তো বাদাম, বাদাম কার কার প্রিয় জানাবেন কিন্তু। আমার অনেক ভালো লাগে বাদাম, কাঁচা অতটা ভালো লাগে না, তবে যেটা ভাজা ওইটা ভালো লাগে। বাদাম, বাদাম, কাঁচা বাদাম এই আমাদের এখানে আছে। এই যে সূর্য মামা এখন ডুবে যাবে, বাড়িতে চলে যাবে, আমরাও বাড়িতে চলে যাব। এই যে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করেন। ওকে, আল্লাহ হাফেজ।